Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই দেখুন, হাতে করে নিয়ে এসেছি বেশ খানিকটা বীজ আর বেশ কিছু চারা। তো কিসের বীজ কিসের চারা সেটা তো অবশ্যই বলবো আপনাদেরকে, কাছের থেকেও দেখাবো ভালো করে। তো দেখাবো আর বলবো বলেই তো হাতে করে নিয়ে এসেছি, তাই না? আর কিভাবে কোথায় বসিয়ে রাখবো সেটাও দেখাবো। আর নিয়ে এসেছি এই দেখুন দুটো গামলা। এই গামলা দুটো কিন্তু আমি এই মুহূর্তে কোনো গাছ লাগাবো বলে নিয়ে আসিনি। আসলে বিভিন্ন কাজে দরকার হয় ছোট ছোট পাত্র বা বড় পাত্র যাই হোক বাগানের কাজ করতে গেলে। আর কালকে বিকেলবেলা একটু বেরিয়েছিলাম, তো চোখের সামনে পড়লেই আর কি প্রয়োজনটা তখনই মনে এসে যায় আর তখনই নিয়ে চলে আসি। তো যাই হোক, আজকে যে কাজটা মেন করব আর কি, সেটা তো আপনারা থাম্বনেল টাইটেল দেখে অনেকটা বুঝেই গেছেন। তো আজকে আসলে এই যে কিচেন ওয়েস্টটা আমি দীর্ঘদিন ধরে জমা করেছি, আমার পুরনো বন্ধু যারা তারা তো দেখেছেন বিভিন্ন ভিডিওতে যে আমি এক বালতি করে এনে জমা করে করে তার উপরে কিছুটা কখনো কোকোপিট, কখনো গোবর সার, কখনো বা এক মুঠো মাটি দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রেখে গেছি। তো অতটা জমা হয়েছে, ওটাই আজকে এই বস্তাতে শিফট করব আর এর উপরেই আমি আজকে লাউয়ের বীজ বসাবো। এই দেখুন চারটে লাউয়ের বীজ তার জন্য আমি নিয়েও এসেছি।
এই মাটিটাই আজকে আমি কাজে লাগাবো। আর এই মাটিটার মধ্যে আছে কোকোপিট, অল্পই একটু গোবর সার দেওয়া আছে, আগেকার মেশানো মাটি ছিল তাই। আর হচ্ছে একটু ভার্মি কম্পোস্ট, আর মাটি আছে চার ইঞ্চির টবের এক টব মাটি আছে এর মধ্যে। এই যে আমি এটা কালকে মিশিয়ে রেখে গেছিলাম, তো এর মধ্যে কিন্তু বিশেষ কিছু দেওয়া নেই। আর লাউ গাছ লাগাবো হচ্ছে ওই কিচেন ওয়েস্টের যে মাটিটা, ওটা মাটি পুরোপুরি তৈরি হয়নি, তো ওটা দিয়েই আমি লাগাবো। আর সেজন্য এর মধ্যে বেশি কিছু আমি জিনিস কিন্তু দিইনি, সামান্য একটুখানি গোবর সার দিয়ে নেবো শুধু।
এই দেখুন এখানে কালকে আমি গোবর সারটা শুকাতে দিয়ে গেছি, একদম ভিজে গেছিলো, শুকনো গোবর সার ছিল এই বালতিতে, তো ভিজে গেছে, তাই আমি এখানে শুকাতে দিয়েছি।
তো এর থেকে আমি যেহেতু এটা এখনও ভালো করে শুকায়নি, ভেজা, তা একটুখানি গোবর সার ওই মাটির সঙ্গে নিয়ে মিশিয়ে নেব। যেহেতু এর মধ্যে তেমন কিছুই সার দেওয়া হয়নি, তাই এই একটুখানি গোবর সার মিশিয়ে দিলাম। পরে গিয়ে গাছ উঠে গেলে তারপরে আমি গোবর সার দিতেই পারবো তখন। এখন লাগানোর জন্য একটুখানি দিয়ে নিলাম।
তো এই বেডটা হবে কিন্তু একদমই সয়েললেস বেড, মানে নামমাত্র মাটি আর কি। ওটুকু যদি আমি না দিতাম তাহলেও কোনো অসুবিধা হতো না। ভার্মি কম্পোস্ট একটু বেশি করে দিলে মাটি না দিলেও কোনো অসুবিধা নেই।
এই দেখুন, এটা অনেক দিন ধরে রাখতে রাখতে আসলে এখানে কিন্তু কোনো মাটি দেওয়া নেই, যার জন্যই মাটি দিয়ে যদি একদম চাপা দিয়ে দিতাম তাহলে কিন্তু এটা আরও অনেকটা পচে যেত। কিন্তু আমি যেহেতু মাটি ইউজ করব না, তার জন্য কিন্তু কোনো মাটি দেওয়া নেই এখানে।
সেজন্য এখনও পর্যন্ত ডিকম্পোস্ট হয়নি, নিচের দিকে খানিকটা হয়েছে, ওপরের দিকটা হয়নি। তো এটা দিয়েই আমি আজকে অন্য ব্যাগে ট্রান্সফার করবো। এই কারণেই এই ব্যাগটা একদমই দুলে দুলে পড়ছে, ভালো নয়, তার জন্যই আমি এই বস্তাটায় ট্রান্সফার করে নেব এটা। তো চলুন এখান থেকে এটাকে পুরো এই বস্তায় ঢেলে নিই।
তো চলুন এটাকে গামলাতে ঢেলে নিই। এটাকে বস্তার থেকে একবারেও বস্তায় ঢেলে দেওয়া যেত, কিন্তু আমি একটু বাছাই করে তারপরে ওই বস্তাতে দেবো, কারণ যেগুলো একদমই পচেনি সেগুলো নিচের দিকে দিয়ে দেবো। আর আপনাদেরকেও একটু দেখাতে পারবো যে এটার অবস্থান কোন জায়গায় দাঁড়িয়ে আছে আর কি। আর দেখুন যে নাইটি দিয়েছিলাম একটা গোটা নাইটি, সেটা কিন্তু পচে গেছে পুরো, শুধু ওই গলার দিকের যে মোটা অংশগুলো একটু একটু রয়েছে। আর দেখুন গার্ডেন ওয়েস্টগুলো কিন্তু নিচের দিকে দেওয়া ছিল, সেগুলো একটু ধরা রয়েছে। তো সেগুলোকেই বাছাই করে করে আমি আবার এই বস্তাটার একদম নিচের দিকে দিয়ে দেব, তাতে করে নিচের দিকে ড্রেনেজ সিস্টেমটাও ভালো হবে। আর ড্রেনেজ সিস্টেম করার জন্য কিন্তু আলাদা করে এখানে আমি কিছুই দিলাম না।
তো এবারে দিয়ে নেব বেশ খানিকটা হলুদ, বস্তার মধ্যেও খানিকটা দিয়ে দিলাম, আর এই গামলার এই মাটিটাতেও কিছুটা দিয়ে নেব। আর হলুদ ভীষণ ভালো অ্যান্টিসেপটিকের কাজ করে, ফাঙ্গাস লাগার ভয়টাও থাকবে না। অনেক সময় কিন্তু বাগানের অনেক পোকামাকড় একদম দূর করে এই হলুদে।
এই যে মাটির মধ্যে আমি হলুদটা মিশিয়ে দিলাম, এতে পোকামাকড় থাকলে সেগুলোও মরে যাবে আর গাছটাও ভালো হবে।
এই দেখুন এতটা ভর্তি হয়ে গেছে এটা দিয়ে, এই যে। আর এবারে এর মধ্যে আমি এই মাটিটা ঢেলে দেব। এখানেও কিন্তু মাটির ভাগ একদমই কম, আর এটাতে তো মাটি নেই। আমি বারবার করে সবজির খোসা দিয়ে আর কোকোপিট দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম এটা। একদিন যতদূর সম্ভব মনে পড়ছে একদিন এক মুঠো মাটি দিয়েছিলাম, তাছাড়া এর মধ্যে কিন্তু কোনো মাটি নেই, শুধু সবজির খোসাই আছে। এবারে আর আছে কোকোপিট। এবারে এই মাটিটার মধ্যেও কিন্তু কোকোপিটের পরিমাণটা বেশি, দেখে বুঝতেই পারছেন। এখানে ওই একটুখানি গোবর সার দিলাম, আর চার ইঞ্চি টবের এক টব মাটি আছে, আর আছে ভার্মি কম্পোস্ট। তো এটা এর মধ্যে
এই কিচেন ওয়েস্টগুলোকে এইভাবে রেখে রেখে জমা করেছি যেটা, সেটা কিন্তু রোদে শুকিয়ে নিলে খুব ভালো হতো, চেলে নিলে ভালো হতো, কিন্তু সেই রিস্ক নিলাম না, কারণ হচ্ছে সামনেই নাকি আবার বৃষ্টি হবে, তাই এটাকে আমি রেডি করে দিলাম। আর আমি যে কিচেন ওয়েস্ট অনেক দিন নিয়ে আসছি না, তার মানে সেগুলো ফেলে দিচ্ছি না, সেগুলো কিন্তু আমি নিচে এইভাবে তৈরি করছি এবং পরবর্তীতে আমি বৃষ্টি চলে গেলে তখন কিন্তু ওগুলোকে শুকিয়ে নিয়ে খুব সুন্দর করে মাটি তৈরি করব। আর সেটা যখন করব আপনাদের সঙ্গে অবশ্যই সেটা শেয়ার করব।
তো কি সুন্দর একদম রেডি হয়ে গেল। এবারে এই যে বীজগুলো বসিয়ে দেব। এখানে আমি চারটে বীজ বসাচ্ছি, কিন্তু যদি চারা চারটেই ওঠে তাহলে আমি দুটো চারা কিন্তু এখান থেকে তুলে নেব। তার জন্য এই একটা মিডিলে দিই আর তিন পাশে তিনটে দিয়ে দিই। দুটো আমি কাছাকাছি দিই, যে দুটো আমি কাছাকাছি দিচ্ছি যদি চারা গজায় সেই দুটো কিন্তু আমি রেখে দেবো এখানে। এই যে এই দুটো, আড়াআড়ি করে দিলাম। আর এই দুটো আমি দুটো সাইডে দিয়ে দিই, কারণ চারটে চারা একটা বেডে রাখা যাবে না, দুটো দিলেই ভালো হয়। আমি চারটে দিলাম, যদি না ওঠে সেই জন্য থাকলো। আর এদিকে লাউ গাছের দেখুন, ওই দেখুন আবার লাউ পড়েছে। বৃষ্টিতে একদম একটু ঝিমিয়ে গেছিল, দুদিন আবার বৃষ্টি নেই, গাছগুলোর জন্য একটু মনে হচ্ছে ভালো হচ্ছে আবার। আর লাউ ধরা শুরু করে দিয়েছে, ফুলও হচ্ছে। তবে আমি এর আগে লাউ ফুল সবই কেটে দিয়েছি, তো ওইদিকে আর একটা লাউ হয়েছে। মানে বীজ বসালাম, ওগুলোতে একটু জল দিয়ে দিই, খুব বেশি জল দিতে হবে না, মাটি ভেজা ভেজাই আছে, একটুখানি জল দিয়ে দিলাম। এবারে চলুন, এই যে কিনে নিয়ে এসেছি কালকে, এইগুলো কালকে বাজারে, কালকে ডাক্তার দেখাতে গিয়ে এই সব কিনে নিয়ে চলে এসেছি। মেয়ের চোখ দেখাতে গেছিলাম ডাক্তারের কাছে, তো ওর বাবা এগুলো সব কিনে দিল, এগুলো নিয়ে এলাম, এগুলো সবই কিনে দিয়েছে। এই দেখুন, এটা পেঁয়াজের চারা, এই যে চারা নয় বীজ, এটা বীজ বিক্রি হচ্ছে। আর এই বীজগুলো বিক্রি হয় কিন্তু যেখানে সমস্ত রকম বীজ পাওয়া যায় বীজের দোকানে, বস্তা বস্তা বিক্রি হচ্ছিল, ওদের দোকানে রয়েছে আর কি। তো তার থেকে আমি এই যে একটুখানি নিয়ে এসেছি লাগাবো বলে। আর এই বেগুনের চারাগুলো নিয়ে এসেছি, বেগুন আর টমেটো। তো এগুলোর আমার বেড রেডি করা হয়নি, তো এইগুলোকে আমি এখন একটা ছোট ছোট পাত্রে বসিয়ে রাখবো, বেড রেডি করে পরে বসাবো। আর এই গামলাগুলোকে নিয়ে এসেছি কারণ এই যে অনেক কিছু রাখার সুবিধার জন্য। এই দেখুন কত কিছু রাখতে হয় বাগানের, তখন জায়গাই পাওয়া যায় না, তো তখন এই গামলাগুলো নিয়ে এলাম। এই দেখুন, এর মধ্যে নিয়েছি আমি বেশ অনেকটা মতো কোকোপিট, আর নিয়েছি একটু বালি আর একটুখানি গোবর সার। ভার্মি কম্পোস্ট রয়েছে নিচে, আর নিচে আর গেলাম না। ভার্মি কম্পোস্ট থাকলে ভালো হতো, তাহলে শুধু ভার্মি কম্পোস্ট আর কোকোপিটের উপরেই বসাতাম। তো আবার নিচে যাব, আবার আনবো, সেই জন্য আর আপাতত বসিয়ে দিই, কারণ বেশি দিন আমি এই চারাগুলো রাখবো না। খুব তাড়াতাড়ি বেড রেডি করে আমি এগুলোকে বসিয়ে দেবো। এগুলোকে মিশিয়ে নিয়ে ছোট ছোট পাত্রে আপাতত এখন আমি বসিয়ে রাখবো। এই দেখুন আমি কতগুলো ভর্তি করে নিয়েছি, আর এইগুলোতে একটা একটা করে বসিয়ে দেবো।
এই দেখুন হয়ে গেছে আমার সব চারা বসানো। তো এগুলোকে এবারে আমি একটু জল দিয়ে ছায়াতে রেখে দেব, যতদিন না মানে লাগাতে পারছি ততদিন এগুলোকে ছায়াতেই রেখে দেব। এবারে চলুন কয়েকটা পেঁয়াজ আজকে বসিয়ে দিই, খুব বেশি বসাবো না। আর বসাবো কোথায় দেখুন, এই বেডের ধার দিয়ে, ওই দেখুন আবার ওই কিচেন ওয়েস্ট নিচের দিকে আছে, সেখান থেকে দেখুন কি সুন্দর উচ্ছের চারা হয়েছে একটা। তো এই যে বেডের ধার ধার দিয়ে একদম একটা করে পেঁয়াজ আমি বসিয়ে দেব। একটু ফাঁকা ফাঁকা দিয়ে বসাবো যাতে পেঁয়াজগুলো বাড়তে পারে আর কি। জায়গা আগে করে নিই, একদম সাইড দিয়ে যদি বসিয়ে দিই তাহলে ভেতর দিয়ে আমি অন্য গাছ বসাতে পারবো। তো চারিধার দিয়ে এরকম লাগালে কিন্তু অনেকগুলোই লাগানো হয়ে যাবে, আলাদা করে জায়গা করার দরকারই হবে না। ওই দেখুন এরকম করে আমি চার পাশ দিয়েই কটা লাগিয়ে দেবো।
পেঁয়াজ বা রসুনের জন্য কিন্তু আলাদা করে বেড তৈরি করার কোনো দরকারই হয় না। দেখুন এই যে বড় বড় বেডগুলো, এর চারিধার দিয়ে যদি লাগিয়ে দেওয়া যায়, মাঝখানে দিব্যি অন্য ফসল ফলানো কোনো ব্যাপারই না, এতে খুব ভালো হয় গাছ, মানে ওরাও অন্য গাছেদের সঙ্গে মিলেমিশে থাকতে পারবে। তো যাই হোক, যাদের বাগানে জায়গা কম, অল্প জায়গায় চিন্তা না করে এইরকম বেডের চারিপাশ দিয়ে লাগিয়ে দেন। দেখুন এক একটা বেডেই আপনি দু তিন রকমের ফসল পেয়ে যাবেন। এর জন্য কিন্তু আলাদা জায়গারও দরকার হচ্ছে না, আলাদা করে বেড রেডি করারও দরকার নেই। তো আমি তো এইভাবেই লাগাবো ঠিক করেছি সব আমার বাগানে। যেহেতু আমাদের এই ছোট্ট ছাদ, তাতে তো করতে ইচ্ছা করে অনেক কিছুই, তো যেটুকু সম্ভব আর কি যেভাবে কায়দা করে করা যায় সেই চেষ্টাই করছি। আর এদিকে আমার কাজ করতে করতে সাড়ে সাতটা বেজে গেছে, আর দেখুন সারা বাগানে ফুল ফুটে গেছে। এখন যেহেতু ওয়েদারটা একটু ভালো, তাই ফুলগুলো কিন্তু একটু তাড়াতাড়ি ফুটে যাচ্ছে। খুব বৃষ্টি হলে, মেঘলা ওয়েদার থাকলে বা ঠান্ডা ঠান্ডা পড়লে তখন কিন্তু একটু দেরিতে ফোটে, আবার থাকেও বেশ অনেকক্ষণ। যাই হোক, এদিকে দেখুন আমার শশা গাছে একটা শশা তো হ্যান্ড পলিনেশন করে দিয়েছিলাম, ওটা কিন্তু বেশ বড় হচ্ছে। আরও দেখছি দুটো পড়েছে, মনে হচ্ছে ও দুটোও বড় হবে, দেখা যাক কি হয়। আর ভিডিওর আজকে একদম শেষ প্রান্তে চলে এসেছি, গাছগুলোতে জল দিয়ে এবারে চলে যাব। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলের যারা নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, তাদের যদি আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ করছি। আর এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে আমাকে ভালোবেসে আমার সাথে রয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।